এই তো রে, আর পানির মধ্যে কতক্ষণ থাকবো রে, অসহ্য হয়ে গেলাম রে। আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমার রে? ও আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমার রে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? ও এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? আহারে, এই পানির মধ্যে সেই যুগ আছে দাদা, খুব ভয়ও লাগতেছে, কাজও করতে হবে, বুঝতে পারছো, চালও কিনতে হবে দাদা, খুব টেনশনে আছি, বুঝতে পারছেন? কাম তো করতেই হবে, বুঝতে পারছেন? আমাদের ভয় করলে তো চলবি না, বুঝেন নাই? পানি নষ্ট হয়ে গেছে। এই একটু ধুমুক সারিয়ে আসবেন না ভাই? ভাই একটু ধুমুক সারবেন না? হ্যাঁ, কথা কন না কেন?
হ্যাঁ, ধমক ছাড়বো। আসাতে একবারে পাগল বানা হেলাই দিছে ভাই।
চলেন চলেন চলেন।
আশা সেই চুলকিনি চলতেছে ভাই, আশা সেই চুলকিনি।
এই চুল কাছে দাদা কঠিন, চলেন একটু ধুমুক সারিয়ে আসি, তারপরে যা করি তাই করবো নি। চলেন চলেন চলেন, আর সহ্য হচ্ছে না গো, আমার সহ্য হচ্ছে না গো, কঠিন চুলকানি চুলকাচ্ছে আমার।